হরে কৃষ্ণ। আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আজ তালের যে মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তালের যত রেসিপি হয় তার মধ্যে অন্যতম। এই রেসিপিটা এতটাই সুন্দর যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে ভালো রেসিপি তৈরি করতে হলে ভালো তাল অবশ্যই প্রয়োজন হবে। এখন বাজারে একটা বিহারি তাল পাওয়া যাচ্ছে, এই তালটা কিন্তু এতটা সুস্বাদু হয় না। দেশি তালগুলো বেশি সুন্দর হয় এবং সুগন্ধ হয়। তো একদম পাকা তাল ছিল এবং অনেকখানি একটা তাল থেকে অনেকখানি পাল্প পাওয়া গেছে। আমি তালটা মেজে আপনাদের দেখাতে পাচ্ছি না, তালের মেড়ি বা যে পাল্প বের করেছি সেটা এতটাই হয়েছে এবং সুন্দর হয়েছে যে রেসিপিটা অবশ্যই সুন্দর হয়েছে। আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রাখছি। ধন্যবাদ। তালের পাল্পটা কড়ার উপর দিয়ে দিয়েছি এবং গ্যাস জেলে দিয়েছি। দেখুন, সামান্য একটু লবণ দেব, লবণ দিয়ে একটু মিশিয়ে দেব। আপনারা এবারে লিকুইড দুধ দিতে পারেন, আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধের প্যাকেটটা নিয়ে দিয়ে দিলাম। এরকম অল্পই দুধ দেবো আমি, আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। আমি লিকুইড দুধ দিইনি, তার কারণ দেখুন তালের পরিমাণটা অনেকটা, এবার লিকুইড দিলে আরও পরিমাণ বেড়ে যাবে, তাই আমি এটা গুঁড়ো দুধ দিলাম। দুধ দিলে অবশ্যই একটু টেস্ট ভালো হয়, তাই চাইলে একটু গুঁড়ো দুধ অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দেবো চিনি, এক চামচ, দু চামচ, তিন চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে এটা একটু ফুটিয়ে নেব। দু থেকে আড়াই মিনিট সময় ধরে এরকম হাই হিটেই রেখেছি, হাই হিটেই তালের পাপটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। নিয়েছি সুজি, সুজিটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। একবারে অবশ্যই বেশি দেবেন না। এক বাটি সুজি পুরোটাই লেগে গেল আমার। যে পরিমাণ তালের পাল্প বা লিকুইড থাকবে সেই পরিমাণ সুজি দিতে থাকবেন। দেখবেন অল্প অল্প করে কতটা সুজি লাগছে সেই অবস্থা বুঝে সুজিটা কিন্তু দিতে হবে। দিয়ে একটা ডো ফর্মে আসা পর্যন্ত এটা একটু নাড়াচাড়া করে নেব।
এতক্ষণ গ্যাস গ্যাসের হিট হাইতে ছিল, এখন কিন্তু আমি একদম লোতে করে দেবো। লোতে করে এবার একটু এভাবে ধীরে ধীরে নাড়াচাড়া করে একটা মণ্ড আসা পর্যন্ত নাড়াচাড়া করব। এটা একটা মণ্ড তৈরি হয়ে গেছে, কড়া থেকেও ছেড়ে দিচ্ছে। এখন এটা কড়ার মধ্যে রেখে ঢেকে দেব। এভাবে মিনিট দশেক রেখে দেবো। এটা কড়াটা আমি একটু সরিয়ে দিচ্ছি। এখন অন্য একটা কড়াই চাপাবো। গ্যাসের উপর অন্য একটা কড়াই চাপিয়ে দিলাম। যে বাটি করে সুজি নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিলাম। যতটা চিনি দিয়েছি ততটাই আমি জল দেব। দিয়ে একটা মাঝারি রস বানাবো, খুব একতার দুতারও না, আবার একদম পাতলাও না, হালকা একটা আঠা ভাব আসবে এমন একটা রস বানিয়ে নেব। আগে চিনির রসটা একটু ফুটে উঠুক। চিনির রসটা ফুটে উঠেছে। এখন একটা এলাচ নিয়ে আমি নোড়ার বাড়ি দিয়ে একটু ছিঁচে নিয়েছি, আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। তা দু থেকে আড়াই মিনিট এরকম হাই হিটেই ফুটিয়ে নেব। দু থেকে আড়াই মিনিট এটা ফুটছে। এখন দেখে নেব রসটা ঠিক হয়েছে নাকি, তুলে নেব। হালকা একটা আঠালো ভাব চলে এসছে, তার মানে আমার রসটা রেডি হয়ে গেছে। এখনই রসটা নিভিয়ে দেব আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেব। দিয়ে রসটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে আমি রসটা ঢেলে নিচ্ছি, নিয়ে কড়াটা আমি ধুয়ে নেব। কড়াটা আমি আবার কাজে লাগাবো। এখন এবার ডোটা, তাল এবং সুজির ডোটা একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি এবং একটু ভালো করে ঠেসে একদম মোলায়েম করে নেব। দেখুন হাতে একটু লাগছে না, যদি কোনো কারণে দেখেন হাতে লেগে যাচ্ছে তাহলে সামান্য ঘি লাগিয়ে নিতে পারেন। এবার এগুলো একটা ডিজাইন করছি, যেরকম ছানার জিলাপি করা হয়, এই যে এরকম একদম ইজি প্রসেস, এরকম একটা করা হলো। দেখুন এটা চষি পিঠের মতো করে বানাচ্ছি, আগেই আমি দেখিয়েছি। দেখুন অনেকগুলো ডিজাইন করেছি, এই যে একটা ডিজাইন, এই একটা জিলাপির মতো করেছি, একটা ডিজাইন করছি, আর কিছুটা আমি চষি পিঠের মতো করেছি। অল্প ময়দা নিয়ে নিয়েছি, ময়দা নেওয়ার সুবিধা হচ্ছে যাতে হাতে কোনো জড়িয়ে না, যেটা চষি পিঠের মতো এটা খুব সুবিধা হবে। দেখুন একদম লম্বা করে লেচিটা, আগে আমি লেচিগুলো কেটে নিয়েছি, দু রকম লেচি কেটেছি, যেটা চষি মুঠোর মতো করব সেটা একটু ছোট করে কেটেছি, আর যেটা জিলাপির মতো করব সেটা একটু বড় বড় করেছি।
দেখুন একদম ছোট্ট একটা গুলি নিয়েছি, বোঁদের মতো নিয়ে পাকিয়ে নিলাম। তা হাতে হাতেই করা যাবে। দুই মুখ একটু সরু করে দিলাম। এটা চষি পিঠের মতো করছি। আর একটা দেখাচ্ছি, দেখুন এরকম একটা ছোট, এগুলো আমি আগে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এক সাইজে। কেটে নিয়ে সামান্য একটু দরকার হলে ময়দা লাগিয়ে দেবো, আর দু সাইড একটু সরু করে দেবো এটা। আর জিলাপিটা যেটা বানানো হচ্ছে এটা তো আগেই আমি দেখিয়েছি, যেটা পছন্দ। দেখুন একটা জিলাপির মতো ডিজাইন, আর একটা এরকম চেপটে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এটা করা হয়েছে। আর এটা একটু দেখাচ্ছি আমি, দাঁড়ান। এটা গোল করে নেওয়া হয়েছে, এবারে হাত দিয়ে একটু চেপে দেওয়া হয়েছে, চেপে দিয়ে একটু করে নিয়ে এবারে যেরকম সুবিধা, ওই যে বললাম না আমি যত প্রসেস সবসময় দেখাই, সবসময় আমি এটা স্টারের মতো হয়েছে। আমি সবসময় কি হয় ইজি পদ্ধতি, এমন একটা পদ্ধতি শেখাবো যেটা সবাই করতে পারবে, এর মধ্যে কোনো কেরামতি থাকবে না, কোনো বিশেষজ্ঞের মতো শিক্ষা পেতে হবে না, যে কেউ করতে পারবে। হয়ে গেল। এভাবে সবগুলো আগে বানিয়ে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি। বানিয়ে নিয়েছি, ওখানেও অল্প কিছু আছে সেগুলো বানাচ্ছি। তার আগে যেগুলো বানিয়েছি, আগে এই চষির মতো যে ডিজাইন করছি এগুলো আগে ভাজবো, তারপরে যে জিলাপির মতো ভেজে করেছি ডিজাইনটা তারপরে ভাজবো। তাহলে এখন গ্যাসের কাছে চলে যাই ভাজার জন্যে। কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিচ্ছি এবং হাই হিটে, ফুল হিটে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল কিন্তু কাঁচা থাকলে হবে না, তাহলে তলায় জড়িয়ে যাবে, সে বিষয়ে খেয়াল রাখবেন। এই ছোট্ট ছোটো টিপসগুলো মনে রাখবেন। এবং এই দেখুন আমি ছান্তার মধ্যে বেশ কিছুটা তুলে নিয়েছি এবং এটা তেলের মধ্যে ছেড়ে দেব এবং সম্পূর্ণ হাই হিটে এটা ভাজতে হবে, হিট কমানো যাবে না। এরকম পুরো হাই হিটে এটা ভাজবো। এখন হাত দেবো না বা নাড়াচাড়া করবো না, এক মিনিট অন্তত অপেক্ষা করব। এবার দেখুন আস্তে আস্তে এটা নাড়াচাড়া করে দেবো। এটা আস্তে আস্তে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এর চেয়ে বেশি কড়া আমি করছি না। এবার এগুলো ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি, থালার উপর তুলে নিয়েছি। এবার যেগুলো জিলাপির মতো বানিয়েছি এবার সেগুলো দিয়ে দেবো। গ্যাসের হিট ফুলে করে দিলাম। এগুলো সেমভাবে প্রথমে কিন্তু হাত দেবো না, এক পিঠ ভাজার জন্যে অপেক্ষা করবে। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর আমি একটা একটা করে উল্টো দিক করে দেব। যখন এগুলো ভাজা হচ্ছে আস্তে আস্তে কিন্তু তেলের উপরে ভেসে উঠছে, কড়া থেকে অটোমেটিকভাবে দেখুন ভেসে উঠছে উপর দিকে।
দেখুন এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নিয়ে এবারে তার ছান্তার উপর তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো এবার তুলে রাখব। এবার আবার কয়েকটা নতুন ডিজাইন করেছি, এখন এগুলো দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি ছান্তার মধ্যে। সবগুলোই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো জিলাপি তালের, এগুলো চষির মতো করে নিয়েছি, আর স্টার অ্যানিসের মতো এগুলো করেছি। এবার সবগুলো রসের মধ্যে দিয়ে দেব। রসের গামলাটা নিয়ে এলাম, সবগুলোই একই সাথে দিয়ে দেব। অল্প কিছু রেখে দিয়েছি এমনি, যেহেতু আপনি দেখেছেন আমরা আমি প্রথমটা একটু চিনি দিয়েছি, এগুলো কিন্তু রসে ছাড়াও ভালো লাগবে, তাই আমি অল্প কিছু রসে ডোবানো ছাড়াই রেখে দিয়েছি। আর এগুলোকে আমি রসের মধ্যে দেব। রসের মধ্যে এভাবে কম করে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি ভিজিয়ে রাখবো এবং মাঝে মাঝে এরকম করে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে দেবো, রসের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দেবো। চল্লিশ মিনিট পরে আবার আমি আপনাদেরকে দেখাবো। প্রায় এক ঘন্টা মতো আমি রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম প্রত্যেকটা রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের মধ্যে তুলে তারপরে আবার দেখাচ্ছি। প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি। আমার একান্ত অনুরোধ, সবাই আমার ভিডিওটা অনুসরণ করে এরকম তালের মিষ্টি করবেন, খাবেন, তারপর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।